টি-২০ বিশ্বকাপে দুবারের চ্যাম্পিয়ন ভারত। 2007 সালে প্রথম টি-২০ বিশ্বকাপ জিতেছিল ভারত। 2024 সালে রোহিত শর্মার নেতৃত্বে ফের টি-২০ বিশ্বকাপ জিতেছিল ভারত। এবার ভারতের সামনে এমন এক কীর্তি গড়ার হাতছানি, যা বিশ্বের কোনো দল কখনো করে দেখাতে পারেনি। আর সেটা হলো টি-২০ বিশ্বকাপ ধরে রাখার রেকর্ড। আজ পর্যন্ত কোনো দল পরপর দুবার টি-২০ বিশ্বকাপ জিততে পারেনি। ভারত কি সেই মাইলফলক করতে পারবে? স্বপ্ন দেখতে শুরু করেছে 140 কোটি ভারতীয়। বিশ্বকাপের দামামাও বেজে গেল পুরো দমে। টি-২০ বিশ্বকাপের জন্য 15 সদস্যের ভারতীয় দল ঘোষণা করা হলো শনিবার। প্রথমে ঠিক ছিল শনিবার দুপুর 1:30টায় মুম্বইয়ের বোর্ডের সদর দফতরে সাংবাদিক বৈঠক করবেন টি-২০ দলের অধিনায়ক সূর্যকুমার যাদব ও প্রধান নির্বাচক অজিত আগারকার। কিন্তু আমেদাবাদ থেকে মুম্বাই আসার বিমান দেরি করায় সূর্যের কিছুটা দেরি হয়, তাই দুপুর 2টোর কিছুটা পরে ঘোষণা করা হয় দল। টি-২০ বিশ্বকাপ ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-২০ সিরিজের জন্য ভারতীয় দল হল সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ঈশান কিষান wicket keeper, Sanju Samson wicket keeper, Rinku Singh, Jasprit Bumrah, Varun Chakravarthy, Arshdeep Singh, Kuldeep Yadav, Harshit Rana, Washington Sundar ও অক্ষর প্যাটেল সহ অধিনায়ক।